এটা হচ্ছে বিষ্ণুপুর শ্মশানঘাট। এইখান থেকে সকলে স্নান করে জল নিয়ে বিষ্ণুপুর শিবতলার দিকে যায়। বুড়ো শিবতলার মন্দির, এখানে কোনো ছাদ নেই। জল ঢালার উদ্দেশ্যে ভক্তদের দেখো লাইন পড়েছে।
আকাশে নেমে এসেছে।
হ্যালো এভরিওয়ান, আমি বিশাল, থাকি মথুরাপুর নামক একটি ছোট্ট শহরে। তোমরা দেখছো ব্লগার বিশাল ইউটিউব চ্যানেল। আজকে আমি তোমাদেরকে দেখাতে চলেছি মথুরাপুরে কিছু জাগ্রত শিব মন্দির। এখন সময় হয়েছে বিকালবেলা, তো বেশি বকবক করবো না, ভিডিওটা শুরু করা যাক।
এদিকটায় রয়েছে বিষ্ণুপুর মহাশ্মশান, আর এদিকটায় আমরা চলে যাবো যে বুড়ো শিবতলা, সেই শিবতলার দিকে। রাস্তায় দেখতে পাচ্ছ ফুলের দোকান, কি সুন্দর আকন্দ ফুল, বিভিন্ন ধরনের ফুল রয়েছে এখানে, ফল টল রয়েছে পুজোর জিনিসের জন্য। এদিকটা চলে যাচ্ছে রায়দিঘির দিকে, এদিকটা চলে যাচ্ছে বিষ্ণুপুর শিবতলার দিকে, আর এদিকটাই চলে যাচ্ছে মন্দির বেড়ার দিকে। আস্তে আস্তে আমি তোমাদেরকে নিয়ে যাব বিষ্ণুপুর শিবতলার কাছে। দু সাইডে রয়েছে, মানে রাস্তার ডান সাইডে রয়েছে মিষ্টির দোকান। এইটা হচ্ছে বিষ্ণুপুর শ্মশানঘাট। এইখান থেকে সকলে স্নান করে জল নিয়ে বিষ্ণুপুর শিবতলার দিকে যায়। দেখতে পাচ্ছ সকলে জল ঢালার পর এখানে মোমবাতি এখানে দিচ্ছে, ধূপ গাচ্ছে, ওখানে সকলে জল ঢালছে, দেখতে পাচ্ছ আশা করি। এই হচ্ছে আমাদের বিষ্ণুপুর বুড়ো শিবতলার মন্দির। এখানে কোনো ছাদ নেই, কারণ এখানে যতবারই ছাদ করা হয়েছে ততবারই উল্টে, মানে ততবারই উড়ে গেছে। এটা ঠাকুরের কৃপা কিনা বা ঠাকুরের লীলা কিনা জানি না, যতটা জানি ততটা বললাম। এখন প্রায় সন্ধে সন্ধে হয়েছে, 8টা মতো বাজতে যায় বা 8:30 মতো বাজতে যায় বা তার বেশি বাজতে যায়, ঠিক আছে। এখানে দেখো সকল বাড়ির মা বোন বা বৌদি কাকিমা ইত্যাদি সবাই সকলে বার করে আজকের এই আমাদের বুড়ো শিবতলায় জল ঢালতে এসেছে। যার যার বাড়ির কাছে যতটা যে যার বাড়ির কাছে শিবের মাথায় জল ঢালতে ইচ্ছুক। দেখো দেখালাম যে আমি গিয়েছিলাম বিষ্ণুপুর শিব মন্দিরে, আর এখন আমি চলে এসেছি আমাদের মথুরাপুর বাপুলি বাজার শিব মন্দিরে। দেখতে পাচ্ছ এখানে দুটো মন্দির রয়েছে, এখানে দুটো মন্দির রয়েছে। এই দুটো মন্দির ছিল না প্রথম, সংস্কার করা হয়েছে নতুন করে, প্রায় এখন অনেক দিন হয়ে গেছে। আর ওই মেন মন্দির, সেই মেন মন্দিরে জল ঢালার উদ্দেশ্যে ভক্তদের দেখো লাইন পড়েছে। আশা করি ওদিকটা শুনে বুঝতে পারছো যে ওদিকে রাসলীলা বা গাজন এরকম হওয়ার কিছু রাত্রিব্যাপী এরকম করার আছে।
সকলে আসে জল ঢালা উপলক্ষে বা শিবরাত্রি উপলক্ষে, ভিড়টা ভালো হয়। সন্ন্যাসীর সময়ও বেশ ভালোই ভিড় হয়, কিন্তু এখানে যে দর্শক ভক্তরা তারা সারা রাত জেগে থাকে, 3 প্রহর না 4 প্রহরে জল ঢালা হয়, তার জন্য এখানে মোটামুটি ভালোই ভিড় হয়। এরকম একটা মেলা টাইপ মোটামুটি, মানে এই যে শিবরাত্রি উপলক্ষে এখানে অনেক দোকানপাট বসে, খাওয়া দাওয়ার দোকানদার, আর তার বললাম তো তার সাথে সাথে
তার সাথে সাথে রাসলীলা বা সংকীর্তন হয়।
সামনে গিয়ে তোমাদেরকে আরেকটু ভালোভাবে দেখাচ্ছি।
আজ যেন শরতের আকাশে নেমে এসেছে শারদীয়া পূর্ণিমা।
একা পেয়েছি তোমায় বৃন্দাবনে। আজ হোলি, আজ হোলি, আজ হোলি খেলবো তোমারই সনে। একা পেয়েছি তোমায় বৃন্দাবনে। আজ হোলি খেলবো তোমারই সনে। একা পেয়েছি তোমায় বৃন্দাবনে। আজ হোলি খেলবো তোমারই সনে। একা পেয়েছি তোমায় বৃন্দাবনে। হোলি খেলবো তোমারই সনে। একা পেয়েছি তোমায় বৃন্দাবনে। হোলি হোলি, আমার গাড়িটা রাখো, আমার গাড়িটা রাখো। সবাই সবাই সবাই।